নমস্কার শ্রোতা বন্ধু, প্রতিদিন এক বাটি দই খেলে কি হয় জানেন? এটা শুধু একটা খাবার নয়, অনেক রোগের প্রাকৃতিক ওষুধ। টক দই এমন এক জাদুকরী খাবার যা আপনার হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। আজকের ভিডিওতে জানবেন টক দইয়ের পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা আর কিভাবে ও কখন খেলে সবচাইতে বেশি উপকার পাবেন। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি জানতে চলেছেন এমন কিছু তথ্য যা আপনার দৈনন্দিন খাবার নির্বাচনে বদল আনতে পারে। এবার আসি টক দই কি ও কিভাবে তৈরি হয়। টক দই আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় খুব পরিচিত একটা নাম। এটি মূলত গরম দুধে নির্দিষ্ট ব্যাকটেরিয়া যোগ করে ফার্মেন্টেশনের মাধ্যমে তৈরি হয়। সহজভাবে বললে, গরম দুধে একটু দই দিয়ে রেখে দিলে কিছু সময় পরেই সেই দুধ জমে যায়। এটি আমাদের চেনা টক দই। এই প্রক্রিয়ায় ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া দুধের ল্যাকটোজকে ভেঙে ফেলে, ফলে তৈরি হয় টক স্বাদের স্বাস্থ্যকর দই। টক দই হচ্ছে একটি প্রাকৃতিক প্রোবায়োটিক, অর্থাৎ এতে থাকে উপকারী জীবাণু যা আমাদের অন্ত্রে থাকা খারাপ জীবাণুগুলোর সঙ্গে লড়াই করে। এটি হজম শক্তি বাড়াতে, গ্যাস অম্বল কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করতে দারুণভাবে কাজ করে। সারা বিশ্বে এখন প্রোবায়োটিক খাবারের কদর বাড়ছে, অথচ আমরা এমন একটি সস্তা ও সহজ প্রোবায়োটিক খাবার ঘরেই পেয়ে যাচ্ছি। টক দইয়ের পুষ্টিগুণ। টক দই শুধু স্বাদে ভালো নয়, পুষ্টিতেও ভরপুর। প্রতি একশো গ্রাম টক দইয়ে থাকে প্রায় ষাট থেকে সত্তর ক্যালোরি, তিন থেকে চার গ্রাম প্রোটিন যা পেশি গঠনে সাহায্য করে, একশো পঞ্চাশ মিলিগ্রাম ক্যালসিয়াম হাড় ও দাঁতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিটামিন বি টু ও বি টুয়েলভ যা শক্তি উৎপাদন ও স্নায়ুতন্ত্রের সুস্থতায় সহায়তা করে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোবায়োটিক ব্যাকটেরিয়া যা দইয়ের আসল গুণ। এই উপকারী ব্যাকটেরিয়াগুলো আমাদের অন্ত্রে গিয়ে কাজ করে। তারা খাবার হজম করতে সাহায্য করে, দেহ থেকে টক্সিন বের করতে সহায়তা করে এবং অন্ত্রের পরিবেশকে ভালো রাখে। ফলে বদহজম, গ্যাস, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি কমে যায় এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি শক্তিশালী হয়। বিশেষ করে যারা অ্যান্টিবায়োটিক খাচ্ছেন তাদের জন্য টক দই খুব উপকারী, কারণ এটি অন্ত্রে নষ্ট হয়ে যাওয়া ভালো ব্যাকটেরিয়া পুনরায় গড়ে তোলে। তাই নিয়মিত টক দই খেলে শুধু পেট নয়, পুরো শরীরই থাকে সজীব ও সুস্থ। টক দইয়ের ছটি বড় স্বাস্থ্য উপকারিতা।
হজমের উন্নতি করে। টক দইয়ের প্রোবায়োটিক ব্যাকটেরিয়া হজম শক্তিকে চমৎকারভাবে উন্নত করে। এটি খাবার সহজে ভাঙতে সাহায্য করে, পেট গরম, গ্যাস বা অম্বল কমাতে কার্যকর। নিয়মিত টক দই খেলে কোষ্ঠকাঠিন্য ও বদহজম অনেকটাই কমে যায়। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। প্রোবায়োটিক ব্যাকটেরিয়া অন্ত্রকে সুস্থ রাখে, আর সুস্থ অন্ত্র মানেই শক্তিশালী ইমিউন সিস্টেম। টক দই খেলে ঠান্ডা, কাশি, সংক্রমণ বা হালকা অসুস্থতা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। পেট ঠান্ডা রাখে, গ্যাস্ট্রিক কমায়। যাদের পেট গরম বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের জন্য টক দই একটি মহা ঔষধ। এটি অন্ত্রে ব্যাকটেরিয়ার ভারসাম্য ঠিক রাখে এবং অম্লতা বা বুক জ্বালা কমায়। হাড় ও দাঁতের জন্য ভালো। টক দইয়ে আছে প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড় শক্ত করে। এছাড়া দাঁতের এনামেল রক্ষা করে এবং দাঁতের ক্ষয় প্রতিরোধে সাহায্য করে। শিশু, বৃদ্ধ, গর্ভবতী নারীদের জন্য বিশেষভাবে উপকারী। ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণে সহায়ক। টক দইয়ের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, অর্থাৎ এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বেড়ে যায় না। এতে থাকা প্রোটিন ও প্রোবায়োটিক উপাদান ক্ষুধা কমায়, পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায় এবং ওজন নিয়ন্ত্রণ করা সহজ হয়। ত্বক ও চুলের জন্য উপকারী। টক দই শুধু খাওয়ার জন্য নয়, এটি ত্বক ও চুলের জন্য দারুণ কাজ করে। মুখে বা চুলে দই ব্যবহার করলে ত্বক মসৃণ হয়, ব্রণ কমে, খুশকি দূর হয়। এতে থাকা ল্যাকটিক অ্যাসিড ডিপ ক্লিন করে এবং চুলে সফটনেস আনে। টক দই খাওয়ার সময়, নিয়ম ও যাদের সাবধানতা অবলম্বন করা উচিত। টক দই খেলেও সেটা ঠিক সময়ে ও সঠিকভাবে না খেলে উপকারের বদলে অপকারও হতে পারে। তাহলে চলুন জেনে নিই টক দই কখন, কিভাবে এবং কারা খাবেন বা পরিহার করবেন। কখন খাওয়া সবচাইতে উপকারী? দুপুরে বা রাতের খাবারের সঙ্গে টক দই খাওয়া সবচাইতে ভালো, কারণ এই সময় হজম শক্তি বেশি থাকে এবং দইয়ের প্রোবায়োটিক ব্যাকটেরিয়া সহজে কাজ করতে পারে। অনেকেই সকালের জলখাবারের সময় খেয়ে থাকেন, তবে সেটা একদম খালি পেটে খাওয়া উচিত নয়। খালি পেটে টক দই খাওয়া উচিত নয় কেন? অনেকেই সকালে উঠে খালি পেটে দই খেয়ে ফেলেন, এটা ঠিক নয়। খালি পেটে টক দই খেলে পেটে অ্যাসিড বাড়তে পারে, যা গ্যাস্ট্রিক বা অম্বলের কারণ হতে পারে। তাই কিছু খাওয়ার পরেই দই খাওয়া সবচাইতে ভালো। কারা খাবেন না বা যাদের সাবধানতা প্রয়োজন? ঠান্ডা কাশিতে ভুগলে। টক দই ঠান্ডা প্রকৃতির খাবার, তাই যাদের ঠান্ডা লাগা, সাইনাস বা গলায় সমস্যা আছে তাদের জন্য এটি এড়িয়ে চলাই ভালো, বিশেষ করে রাতে। যাদের দুগ্ধজাত খাবারে হজমের সমস্যা যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে, অর্থাৎ দুগ্ধজাত খাবার খেলে পেট ফুলে যায় বা ডায়রিয়া হয়, তাদের জন্য দই উপকারী হলেও পরিমিত খাওয়া উচিত। প্রয়োজনে ল্যাকটোজ ফ্রি দই খাওয়া যেতে পারে। শিশুদের জন্য, শিশুরা এক বছর বয়সের পর থেকে দই খেতে পারে, তবে মাত্রা হতে হবে অল্প, দিনে এক বা দুই চামচ করে শুরু করা ভালো। শিশুদের ক্ষেত্রে অতিরিক্ত ঠান্ডা দই না দেওয়াই বুদ্ধিমানের কাজ। শেষে এই কথাই বলবো, ঠিক নিয়মে সঠিক সময়ে খেলে টক দই হতে পারে আপনার প্রতিদিনের প্রাকৃতিক হেলথ সাপোর্ট। আর অযথা বেশি খেলেই যে উপকার হবে তা কিন্তু নয়। টক দই নিয়ে ভুল ধারণা ও কিছু প্রয়োজনীয় সতর্কতা। টক দই নিয়ে অনেকের মনে কিছু ভুল ধারণা আছে, আজকে সেগুলো পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, যাতে আপনি দই খেয়ে সত্যিকারের উপকার পান। দুধ ও দই একসাথে খাওয়া কি ঠিক? অনেকে দুধের সঙ্গে দই মিশিয়ে খেয়ে থাকেন, এটা আসলে ঠিক নয়। দুটোই দুগ্ধজাত হলেও দই হচ্ছে ফার্মেন্টেড এবং টক স্বাদের, আর দুধ মিষ্টি। একসঙ্গে খেলে হজমের সমস্যা, গ্যাস কিংবা অ্যাসিডিটি হতে পারে। তাই দুধ ও দই আলাদা সময়ে খাওয়াই ভালো। প্যাকেটজাত না বাড়িতে তৈরি দই, কোনটা ভালো? বাজারে যেসব প্যাকেটজাত দই পাওয়া যায় তাতে অনেক সময় চিনি, প্রিজারভেটিভ বা কৃত্রিম ঘনত্ব বাড়ানোর উপাদান মেশানো থাকে। তাই সবচাইতে ভালো হয় বাড়িতে তৈরি টক দই খেলে, এতে কোনো কেমিক্যাল নেই আর প্রোবায়োটিক উপকারিতাও অনেক বেশি। অতিরিক্ত খেলে কি সমস্যা? হ্যাঁ, অতিরিক্ত টক দই খেলেও সমস্যা হতে পারে। বেশি খেলে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, পেট ফাঁপা বা ঠান্ডা কাশির প্রবণতা বাড়তে পারে। তাই দিনে এক বাটি বা একশো থেকে দেড়শো গ্রাম দই যথেষ্ট। সব কিছুরই যেমন পরিমাণ দরকার, দইও তার ব্যতিক্রম নয়। তো আজকে জেনে নিলেন টক দইয়ের অসাধারণ পুষ্টিগুণ, কিভাবে এটি হজম, রোগ প্রতিরোধ, হাড় মজবুতি ও ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কারা সাবধানতা অবলম্বন করবেন ও কিভাবে খেলে সবচাইতে উপকার পাওয়া যায়। মনে রাখবেন, প্রতিদিন এক বাটি টক দই রাখুন আপনার ডায়েটে। এটা শুধু খাবার নয়, প্রাকৃতিক ওষুধ। এই ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক করে দিন, পরিবারের সবার সঙ্গে শেয়ার করুন যেন তারাও উপকার পায়। আর এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে বেল আইকনটা টিপে দিন যেন পরবর্তী ভিডিও মিস না হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।